গতকাল থেকে একটা ব্যাপার নিয়ে সবাই কথা বলছে, সেটা হচ্ছে গিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে ট্রাম্প। তো আপনারা দেখছেন বাংলাদেশে একটা শান্তির যে দানব বসাইছে নোবেল দিয়ে, সেই নোবেল জয়ীর মাধ্যমে বাংলাদেশটাকে ধ্বংস করছে। তো ভেনেজুয়েলার মানুষের সৌভাগ্য যে সেখানকার মানুষ অন্তত বাংলাদেশের মূর্খ চোদাদের মতো না, যেই কারণে ভেনেজুয়েলার মানুষ দিয়ে আসলে এই কাজটা ঘটাইতে পারে নাই ট্রাম্প। তো বাধ্য হয়ে সেই তাদের নোবেলকে আবার ফিরায় নিছে আমেরিকা, নিয়ে হচ্ছে গিয়ে তারপরে তার সেনাবাহিনী পাঠায় হচ্ছে গিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে কিডন্যাপ করছে। হ্যাঁ, কারণ ওখানের গণমানুষ অন্ততপক্ষে ওই নোবেল জয়ীর তকমায় লাফায় নাই। এবং ভেনেজুয়েলায় যাকে দেওয়া হয়েছে এবং ইউনুস একই জিনিস। দেখেন এই যে ভেনেজুয়েলায় যাকে শান্তিতে নোবেল দেওয়া হইলো, এই যে যার সে যার নাম হচ্ছে গিয়ে মাদোচা মাচোদা মা মাচো মাদো মাদোচে মাদোচা মাদোচা ধুর মাদার চোদ ভাই বন্ধ কর, কি জানি না।